নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে ভিডিওটা বাড়ি থেকেই শুরু করলাম, কারণ বাড়ির ভিতরে প্রচুর পরিমাণে শাক হয়েছে, এখান থেকে শাক তুলবো। কিছু দিন ধরে পিসিমা বলছে যে কৃষ্ণা প্রচুর পুঁই শাক হয়েছে, একদিন পুঁই শাক তুলে রান্না করো না। তো আজকে পুঁই শাক তুলে মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব, আর সাথে থাকছে সয়াবিনের একটি রান্না। আজকে দুটো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। শোনো, ফুল তুলছো?
একটা ফুল দিয়ে
আমি এখানে শাক তুলবো। এখানে বাবা মা এসেছিলেন বনিতাকে দেখতে, তো ওনারাও আছেন, ওনারাও কিন্তু পুঁই শাক খেতে খুব ভালোবাসে। এটা একটা মাত্র গাছ, এটা থেকে অনেক শাখা পোশাখা সব বেরিয়ে প্রচুর পরিমাণে হয়েছে। তো নিচের দিকে একদম পুরো লুটিয়ে আছে, এই নিচের দিকগুলোই কেটে নেব। গুবলু, আমি শাকগুলো কেটে কেটে তোমাকে দেবো আর তুমি ধরবে, ঠিক আছে? পুঁই শাক যত কাটা হবে আবার তত বেশি বেশি করে গজাবে। ও ধরো ধরো গো, আমি ধরিয়ে দিচ্ছি, এরকম করে ধরো। হ্যাঁ, বাহ, ভেরি গুড। ধরে দাঁড়াও, আরো কাটবো, আরো নেবো।
আরো নেবে, আমি কত করতে পারবো।
তুমি যতটা পারবে ধরো না, তারপর তো আমি নিচ্ছি। এই যে কেটে নিচ্ছি, আরো গজি ফেলে আরো শাক হবে। এখানে একটা পুঁই শাকের গোড়া ছিল, সেটা থেকে প্রতি বছরই ঠিক গজিয়ে গজিয়ে আবার হয়, বসাতে লাগে না রোজের, প্রতি বছর বসাতে লাগে না। ও আর দেবো না, তুই দাঁড়া, আর দুটো লাগবে তো, অল্প হয়ে যাবে, একটুখানি হয়ে যাবে। এইটা দেখুন কত বড় হয়েছে, এইটা কাটি, ব্যাস এতেই হয়ে যাবে। এই যে পুঁই শাক, এই পুঁই শাক থাকবে এখন সরস্বতী পুজো পর্যন্ত, কারণ সরস্বতী পুজোর সময় যে গোটা সেদ্ধ হয় না, তখন একটু পুঁই শাকের এই ডাঁটাগুলো লাগে, শক্ত শক্ত ডাঁটাগুলো, সেই জন্য পিসিমা ভালো করে রেখে দেন একদম তখন পর্যন্ত। তার মাঝখানে তো কেটে কেটে খাওয়া হবে, প্রচুর হবে এখান থেকে।
তুলবে থাক।
এই তো বাবা হয়ে গেছে, আর তুলছি না, চলো।
এই তো একটা আমার হয়ে গেছে,
হয়ে গেছে।
আমারও হয়ে গেছে।
তোমারও কাজ হয়ে গেছে? চলো,
ফুল তোলা
ফুল তুলেই যাচ্ছে।
ছোট ছোট ফুল ছড়া ভালো লাগে না।
সব পাতাই তো কচি কচি গো, তাই না? তাহলে আর দেখো, আগে পাতাগুলো তুলে নিই, তারপরে ডাঁটাগুলো পরে কাটা হবে।
অনেক ডাঁটা, অত ডাঁটা লাগবে না, পাতাগুলো বরঞ্চ সব লেগে যাবে।
হুম, হ্যাঁ, পাতাগুলো তো বাদ দেওয়ার কিছু নেই। ডাঁটাগুলো এই ডগের দিক থেকে নেবে জানো, একদম তুমি লম্বা করে কেটেছো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাগান থেকে এবার বাড়ির দিকে চলে আসছিল।
ও ওই জন্যে। এবার তাহলে একটু খালি করে রাখো জানো, এই যে।
হ্যাঁ রাখুন, আমি নিচ্ছি।
গোটা সেদ্ধ ভালোই হবে, তখন একটু মোটা হয়ে যাবে, ভালোই হবে সেদ্ধ, গোটা সেদ্ধ। আকাশ যেন একদম থমথম করছে। দেখো সকালের দিকে বেশ রোদ হলো, ভাল লাগলো। এক্ষুনি মনে হচ্ছে আকাশ একবারে ভেঙে আসবে একবারে জল। পাতাগুলো ধুয়ে আনি, ধুলোবালি চোখে দেখা যাবে না, ধুলে তবে পরিষ্কার হবে। এখন 2-3 বার ধুতে হবে।
ওমা, এক্ষুনি জোর বৃষ্টি আসবে, তাড়াতাড়ি চলে আসুন।
বৃষ্টি আসছে কি বাবা, এসে গেছে বৃষ্টি।
চলে আসুন, চলে আসুন তাড়াতাড়ি।
হ্যাঁ, আকাশ ডাকছে। দেখো কাঁসারের গামলা আছে তো, ওই জন্য তাড়াতাড়ি চলে এলাম।
গরম গরম ছিল ওয়েদার, পুরো ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। ভেলোরে জানেন মা, এইরকম ওয়েদার।
হ্যাঁ, তাহলে ভালো, বেশ ওয়েদারটা ভালো হয়ে গেল গো। না জয় গুরু।
আমরা ওখানে থেকে ভাবছি এখানের ওয়েদার মনে হয় ঠান্ডা হয়ে গেছে। ও বাবা, এসে দেখছি না গরম, যেমন দেখে গিয়েছিলাম সেই রকম।
গরম। হ্যাঁ,
ওখানেও একদিন খুব বৃষ্টি হলো, সব রাস্তায় জল দাঁড়িয়ে গেছে।
তাহলে যাওয়ার দুদিন পর বোধ হয়।
না, তখন মনে হয় বর্ণিতার অপারেশনটা হয়েছে, সেই তখন মনে হয় একদিন খুব বৃষ্টি হলো। সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি জলটা ঝরিয়ে। প্রথমেই পুঁই শাকটা রান্না করব, কাতলা মাছের মাথা ভেজে নিচ্ছি।
প্রত্যেক বছর রান্না পুজোর সময় এলেই আপনার একটু চিন্তা হয় কি করে কি হবে,
হ্যাঁ সত্যি আমার একটু চিন্তাই বাবা।
আর আপনি শুধু ভাবেন যে কৃষ্ণা মনে হয় এই নতুন এসেছে আমার বাড়িতে, কি করে কি হবে।
তাই মনে হয়।
একটা যুগ হয়ে গেল,
দেখো মনেই হয় না, কতদিন হয়ে গেল মনেই হয় না যে অতদিন।
13 বছর। তবে 13 বছর এসেছি আপনার বাড়িতে, আর 13 বছর ধরে জ্বালাচ্ছি আপনাকে।
না বাবা বলো না, তুমি আমার থাকলে থাকতেই পারি না বাবা রে।
যখনই আপনার এই রান্না পুজো আর গোটা সেদ্ধ, ব্যাস এক মাস আগে থেকে আপনার পুরো মাথা খারাপ, কি করে কি হবে আমার, কি করে কি হবে, অথচ সব ঠিক হয়ে যাবে, চিন্তার শেষ নেই।
হ্যাঁ বৃন্দাবনী সব ঠিক করে দেবে। এইসব পাল পার্বণ এলে যেন আমার হাত পা কাঁপে, ওরা কি করে উদ্ধার হবে, কি করে উদ্ধার হবে। আর ঠিক বৃন্দাবনী ঠিক আমার উদ্ধার করে দেবে।
মাছের মাথা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আলু, একটু লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি হলুদ গুঁড়ো।
জলগুলো ঠান্ডা হয়ে গেছে জানিস না,
যেটুকু জল আছে ওর মধ্যে চেপে চেপে বের করে দিই।
তাহলে অন্য কিছুটাকে রাখি।
হ্যাঁ, আপনার একটা জায়গা নেই। 2-4 মিনিট মতো আলুটা ভেজে নিয়ে এবার পুঁই ডাঁটা দিয়ে দিচ্ছি। ডাঁটাটাও একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুমড়ো, পটল, ঝিঙে। সবজিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি বেগুনটা। সয়াবিন সিদ্ধ করার পর জলটাকে ভালো করে চেপে বের করে দিয়ে এবার সয়াবিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টুকরো আদা, সেটাকে ছোট ছোট করে কুচি করে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা। এটাকে একসাথে একটা পেস্ট করতে হবে। তো মা নিয়ে বাড়িতে যাচ্ছেন, মিক্সিতে পেস্ট করে আমাকে পাঠিয়ে দেবেন। সয়াবিনের যে রান্নাটা করবো তার জন্য আমার একটা মশলার পেস্ট লাগবে। এখানে আমি টমেটো, আদা, 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ মতো মগজ দানা নিয়েছি। এই সবটাকে একসাথে একটা পেস্ট বানাতে হবে। মা তো সয়াবিনটা মিক্সিতে পেস্ট করতে যাচ্ছেন, এটাও দিয়ে দিচ্ছি, একসাথে করে দেবে। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর এই পুঁই শাকের সবজি না একটু ভালো করে ভাজবেন সময় নিয়ে। কড়াইতে আবারও তেল দিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ।
হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি লবণ। অল্প একটু জল দিয়ে মশলাটাকে এবার কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি মিনিট পাঁচেক ধরে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি আর মাছের মাথা। সবজি আর মাছের মাথা মশলার সাথে আমি প্রায় 3-4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার পুঁই শাক দিয়ে দিচ্ছি। এই পুঁই শাক রান্নায় কোনো জলই ব্যবহার করবো না, তাও কিন্তু পুঁই শাকটা রান্না হয়ে যাবে। এই দেখুন, এই যে পুঁই শাকটা দিলাম, এ থেকে কতটা জল বেরোবে, আস্তে আস্তে সব সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। পুঁই শাক একটু মিষ্টি মিষ্টি হয়, তাই অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর আরও 2-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর চিনিটা গলে গেছে। পুঁই শাক না একটু ঘাঁটা ঘাঁটাই হয়, ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে, শাক সবজি সব সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। সয়াবিনটা মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি একটুখানি মাখবো আবার। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, এখানে 3-4 চামচ মতো বেসন আছে। প্রথমে হাফ দিচ্ছি, যদি প্রয়োজন হয় তারপরে আবার দেব। লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা করে নিয়ে এরকম হাতের সাহায্যে লম্বা করে একটা তৈরি করে নেব। এরকম মুঠোর মধ্যে করে তৈরি করা হয় বলে এটাকে বলা হয় মুইঠা। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ভেজে নেব। খুব সাবধানে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এক পিঠ লাল হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। যতগুলো হয়েছিল আমার তিনবারে ভাজতে লাগলো, তো এইটা হচ্ছে লাস্ট। এই যে সব ভাজা হয়ে গেল। কড়াতে আবার একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, হলুদ গুঁড়ো, লবণ।
আলুগুলোকে এদিক ওদিক উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি, তুলে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার এই পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর মগজদানা যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ। এবার অল্প করে একটু চিনি দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, একটু তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সাথে মিনিট চারেক কষিয়ে নিয়েছি, এবার জলটা দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে। আলুটা পুরোপুরি সিদ্ধ হলেই তবেই কিন্তু এই মুইঠাগুলো দেওয়া যাবে। এগুলো প্রচুর পরিমাণে জল টানে, এটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আমি ফোটাবো না, জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর তার আগে আমি দুটো জিনিস দেবো এর মধ্যে। দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি ঘি। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মুইঠাগুলো ভেঙে যাবে, একটু হালকা হাতে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নিচ্ছি। মা দেখো কতটা ঝোল ঝোল নামালাম, সাথে সাথে পুরো শুকিয়ে গেল।
হ্যাঁ, ও আস্তে আস্তে পুরো একদম শুকিয়ে দেবে।
হ্যাঁ, গতকাল রান্নাবান্না করতে করতে প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেছিলো, তো রান্নাবান্না করতে একটুখানি দেরি হয়ে গিয়েছিলো। আজকে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে যে এই রান্নাগুলো করেছি, বাড়িতে কুমড়ো ভাজা হয়েছে আর একটুখানি ঝোল হয়েছে। মা বাবা এসেছেন কদিন হলো, মাছ মাংস সব হচ্ছে। তা আজকে মা বললো একদম মাছ করবি না। আমি তাহলে পুঁই শাক রান্না করি, বলে হ্যাঁ মাছের মাথা দিয়ে পুঁই শাক কর, কিন্তু মাছ টাছ আর করিস না, কদিন ধরে খাচ্ছি ভালো লাগছে না। আর মা বাবা বলছিলেন যে বাড়ি চলে যাবো, আমি যেতে হবে না, থেকে যাও কটা দিন, এসেছে যখন কটা দিন থাকো।
বর্ণিতা তো মোটেই ছাড়ছে না, বাড়ির নাম করলেই তো একবার কি বলবো, একবার কাঁদতে শুরু করে দিচ্ছে, চোখে জল আসছে।
কাঁদতে শুরু কালকে আর পিসিমণি চলে গেল, বাপরে কি কান্না, কিছুতেই যেতে দেবে না পিসিমণিকে।
কাল কি অবস্থা, একবারে লোকটার মাথা খারাপ হয়ে যাচ্ছে, বুঝিয়ে বুঝিয়েও পারছি না গো।
সারাক্ষণ দিদাকে আমার কাছে এসো, লুডো খেলো, কোথাও ক্যারাম বোর্ড খেলো, মানে তুমি পারো না পারো আমি শিখিয়ে দেবো, কিন্তু তুমি ক্যারাম বোর্ড
আমাকে শিখিয়ে দিল তো ক্যারাম খেলা। হ্যাঁ, ও জিতে যাচ্ছে, আমি হেরে যাচ্ছি, তবুও তুমি শেখো তাহলে।
তুমি আমার সঙ্গে খেলো যেমন পারবে, ওরও একটু ভালো লাগবে।
হ্যাঁ,
ওই জন্য যে দুটো দিন থাকো তারপরে যাবে।
প্রচুর খুশি।
এখন মা তোমার মতো পুঁই শাকটা রান্না করতে পারিনি দেখো,
আরে বাবা রে, আমার মেয়ে বলে আমি মায়ের মতন পারি না।
তোমার থেকেই তো শিখেছি।
খুব সুন্দর হয়েছে বাবা পুঁইশাক।
মা খুব শাক ভালো রান্না করে, যা মায়ের থেকেই শিখেছি। আর রমাও খুব ভালো শাক রান্না করে।